যেই গ্রাম থেকে আমি একদিন স্বপ্ন দেখতাম আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হব, আর আজকে আছি আমি সেই গ্রামে। আমি আছি জামালপুর জেলার মেলান্দহ থানার একটি গ্রামে, আর এই গ্রামের নাম হচ্ছে কাহেতপাড়া। এখানে আমি দেখানোর চেষ্টা করব আমার গ্রাম ও আমার শৈশবকাল কিভাবে কেটেছে। আমাদের এই গ্রামটি মূলত পরে হচ্ছে নয় নং ঘুষেরপাড়া ইউনিয়ন পরিষদের ভিতরে। সো আমার সাথে আছে তো এই হচ্ছে আমার ছোটবেলার বন্ধু, যে কিনা একদম ছোট থেকে বড় হয়েছি একসাথে।
আলবি,
এখন বর্তমানে আমরা যেই ব্রিজে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে
বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ সুজাউদ্দৌলা সেতুতে।
সো এই ব্রিজটি যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল একটি নদী, আর এই নদীটি মূলত কানেক্ট হয়েছে হচ্ছে যমুনা নদীর সাথে। আর এই ব্রিজটি মূলত হচ্ছে আমরা যখন ছোট ছিলাম সেই সময় এই ব্রিজটি করা হয়। এর আগে আসলে যোগাযোগ ব্যবস্থা ছিল একটি এলাকা থেকে আরেকটি এলাকায় যেতে হতো নৌকা দিয়ে। এখানে যখন বন্যা হয় তখন কিন্তু এখানে পানি পুরোপুরি ভাবে ভরা থাকে, আর এমনিতেই যে এখানে দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে একদম নিচে চলে গিয়েছে। এখন বর্তমানে আছি আমরা হচ্ছে কেজিএস বাজারে, আর এই বাজারে মূলত হচ্ছে সপ্তাহে দুই দিন বাজার বসে, শুক্রবার ও সোমবার। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে শহরে আপনার প্রায় রেগুলার বাজার হয়ে থাকে, অর্থাৎ মাছ মাংস যাবতীয় সবজি পাওয়া যায় ডেলি, কিন্তু এইখানে হচ্ছে সোমবার ও শুক্রবারেই বাজারটি মূলত বসে এখানে। এখন বর্তমানে আমরা আছি হাই স্কুলে, এটা হচ্ছে আমাদের স্কুল, আর এই স্কুলের নাম হচ্ছে কেজিএস কাহেতপাড়া মরহুম সুবাহান মুফিজ উদ্দিন উচ্চ বিদ্যালয়। আর আমি এই হাই স্কুলে পড়াশোনা করেছি, আর আমাদের এই স্কুলটি একদম বাজারের সাথেই। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমাদের এই হাই স্কুলের পাশে রয়েছে শেখ কামাল সরকারি কলেজ। তো ফাইনালি হচ্ছে আমাদের এলাকায় চলে আসছি, আর এটা হচ্ছে আমাদের এলাকার নদী। তো এটা মূলত হচ্ছে সরাসরি কানেক্ট হয়েছে আপনাদের যে দেখালাম ব্রিজ, ওইখানে যে নদী ওইটাতে কানেক্ট হয়েছে। এই নদীতেই মূলত হচ্ছে আমরা গোসল করতাম এবং এইখানেই আমাদের শৈশব কেটেছে। এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, আমরা এইখানেই সাঁতার শিখতাম এবং অন্যান্য খেলাধুলাও আমরা এখানেই করতাম। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি সাঁকো তৈরি করা হয়েছে, আর এটা মূলত হচ্ছে নদীর এক পার থেকে আরেক পার পারাপারের জন্য। আর এই সময়টাই আসলে তেমন পানি নেই, যেহেতু এইখানে বন্যা হয়নি এর কারণে। আর এটাতে যখন পানি হয় তখন এই সাঁকোর ব্যবহারটা খুব ভালোভাবে হয়ে থাকে। আমাদের এই নদীতে অনেক মাছ পাওয়া যায় যখন বন্যা আসে, এরপর যখন বন্যা চলে যায় এরপরে বিশাল মাছ হয়। খেজুর গাছগুলা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা সবাই বসে গেম খেলতাম এবং আড্ডা দিতাম। এখানে যে নদী দেখতে পাচ্ছেন এই পাড়টা হচ্ছে আমাদের, যেইটুকু পানা দেখতে পাচ্ছেন আসলে মূলত হচ্ছে এখন পানাগুলা বড় হয়ে গেছে, এর পাশাপাশি মাছ যেইগুলা ছিল ওইগুলাও ধরে আপনার বাট বাটোয়ারা করে ফেলেছে। আর ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আমরা যখন ছোট ছিলাম, যখন আমরা হচ্ছে মোবাইল হাতে পাই, তখন কিন্তু আপনারা জানেন যে গ্রামে আসলে সেইভাবে নেট পায় না। ওর ফলে আমরা এই জায়গাতে এই নদীর পাড়ে এসে আমরা নেট খুঁজতাম এইভাবে এইভাবে। আসলে কোনো কিছু ডাউনলোড করতে হলে এইখানে আসতে হতো। আমরা যদি বাসার ভিতরে থাকতাম অথবা ঘরের ভিতরে থাকতাম তাহলে কিন্তু একদমই নেট পেতো না। আসলে টাওয়ারগুলো অনেক দূরে দূরে হয়, আমাদের নেটের অনেক সমস্যা, এখনো কিন্তু সমস্যা রয়েছে। আর এখানে হচ্ছে যখন বৃষ্টি হয় বিশ্বাস করবেন না একদমই নেট থাকে না, বিন্দু মাত্র নেট থাকে না,
কারেন্ট তো চলে গেলে আসার নামই নাই,
সারাদিন থাকে না। একটা দিনও এমন আছে বৃষ্টি একটু হলেই মানে একটা দিন কারেন্ট থাকে না।
সাত দিনও থাকে না এমনও রেকর্ড আছে।
হ্যাঁ, আমরা তিনজন আসলে অনেক দিন পর এক হইছি।
আসলে সময়ের সাথে সাথে আমরা তিন বন্ধু আলাদা হয়ে গিয়েছি। আসলে আমরা সময়ের সাথে সাথে সবাইকে মিস করি, যদিও একদিন আমরাও সবাই সবাইকে ছেড়ে চলে যাব।
এখন বর্তমানে আছি হচ্ছে আমরা প্রাইমারি স্কুলে, আর এই স্কুলের নাম হচ্ছে আটষট্টি নং উত্তর কাহেতপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসলে এই স্কুলটা মূলত আগে কিন্তু অনেক উঁচা ছিল, এখন একটু নিচু হওয়ার কারণে এখানে পানি আটকে যায় একটুতেই, এবং এইখানে হচ্ছে বৃষ্টি যখন আসে তখন পানিতে একদম ভরে যায় পুরো মাঠটি। যখন হচ্ছে এই এলাকায় বন্যা হয় তখন একদম কিন্তু পানিতে পুরো ভরে যায়। আর আপনাদের একটু যদি ছবি দেখাই তাহলে দেখতে পারবেন, আপনার একদমই পানিতে ভরে যাওয়ার ফলে হচ্ছে যে এখানে গোসল পর্যন্ত করা যায় এই মাঠে। আর এখানে তো বৃষ্টির পানি আটকেই থাকে। যেমন আমাদের এই রাস্তাটি আছে, এখানে আপনার যখন বন্যা আসে তখন একদম রাস্তা ডুবুডুবু অবস্থা হয়ে যায়। আমাদের এই প্রাইমারি স্কুলে অনেক স্মৃতি হচ্ছে যে জড়িয়ে আছে। আর আমরা এইখানে যেহেতু ছোট থেকে পড়াশোনা করেছি, যেমন আমার সামনে দুজন বন্ধুকে দেখতে পাচ্ছেন, এদের সাথে কিন্তু আমাদের অনেক ভালো একটা বন্ডিং হয়ে গেছে সেই প্রাইমারি থেকে। তো আজকের এই ইন্টারেস্টিং ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবং মুগ্ধ পেজটি আপনারা যদি ফলো করে না থাকেন অবশ্যই ফলো করে দিবেন। সো গাইস, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।